অনেকের প্রশ্ন ছিল, কদম ফুল দিয়ে ভগবানের সেবা করা যায় নাকি কদম ফুল নিবেদন করলে ভগবান রুষ্ট হয়? দেখুন, অনাদির আদির গোবিন্দের চরণে আমরা সকল প্রকার পুষ্প নিবেদন করতে পারি। তবে আমি এর আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম বিশেষ কিছু পুষ্প এবং বিশেষ ধরনের পুষ্প আমরা ভগবানের চরণে নিবেদন করতে পারবো না এবং এগুলি করা উচিত নয়। তবে কদম্ব ফুল বা কদম ফুল ভগবান কিন্তু অত্যন্ত পছন্দ করেন। নির্দ্বিধায় আপনারা কদম্ব ফুল বা কদম ফুল ভগবানের চরণে নিবেদন করতে পারেন। দেবী লক্ষ্মীর পাঁচালী যারা পাঠ করেছেন, যারা অধ্যয়ন করেছেন, তারা অবশ্যই জানেন দেবী লক্ষ্মীও কিন্তু কদম বনে থাকতে অত্যন্ত পছন্দ করেন। আমি কিন্তু যখন কদম ফুল দেখি, আমি কিন্তু অবশ্যই কদম ফুল এনে আমার গোবিন্দের চরণে দিয়ে রাখি, কারণ তিনি অত্যন্ত পছন্দ করেন। এবং শাস্ত্রে বর্ণনা করছে, যদি কেউ ভগবানের চরণে কদম্ব ফুল নিবেদন করে তবে তাকে আর মানবজনই পেতে হয় না, সে কখনোই আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করে না। মানে কদম্ব ফুলের এতটাই মাহাত্ম্য এবং কদম্ব ফুলের এতটাই প্রাধান্য ভগবানের কাছে। দেবী কদম্ব কাননে বা কদম্ব বনে তিনি কদম্ব কাননী রূপে বিরাজ করেন। তো সেক্ষেত্রে ভাবুন, তিনি কদম্ব বনের ঘ্রাণ বা কদম্ব যে ফুল, সেই ফুল তিনি কতটা পছন্দ করেন। অনেকে কদম্ব ফুলের যে ঘ্রাণ সেটি পছন্দ করেন না, অনেকে কদম্ব ফুল পছন্দ করেন না। তবে দেখুন, ভগবান পছন্দ করেন এবং ভগবানের পছন্দই আমাদের পছন্দ। সর্বোপরি অনেকের প্রশ্ন থাকে যে ভগবানের এটা পছন্দ বা ভগবানের এটা পছন্দ, কিন্তু আমাদের এটা পছন্দ না। আমি বলবো ভগবানের যা পছন্দ আমারও তাই পছন্দ, আমার নিজস্ব কোনো পছন্দ নেই। ভগবানের যেমন যেটা পছন্দ আমারও তেমন সেটাই পছন্দ। পূর্বে আমি যেমন ছিলাম তখনের বিশেষত্ব অন্যরকম ছিল, তখন আমি অনিষ্ঠা ছিলাম, বাট এখন আমি একজন প্রসাদভোজী। এবং সর্বোপরি একজন ভক্তের বিশেষ কিছু কার্য রয়েছে। ভগবানের পছন্দই হচ্ছে ভক্তের পছন্দ। এর পরিপ্রেক্ষিতে একটি কথা বলি, অনেকে প্রশ্ন করেন যে আমরা বৈষ্ণবরা অন্য ভগবানের প্রসাদ গ্রহণ করি না বা অন্য দেবদেবীর প্রসাদ গ্রহণ করি না। হ্যাঁ, আমরা গ্রহণ করি না, কারণ হচ্ছে একটাই যে আমরা শুধুমাত্র ভগবানকে নিবেদন করে তবেই ভগবানের যে উচ্ছিষ্ট মহাপ্রসাদ সেটাই আমরা গ্রহণ করি, এবং আমরা ভগবানকে নিবেদন না করে কোনো কিছু গ্রহণ করি না। এবার আপনারাই বলুন যে আপনি একটি জিনিস গ্রহণ করেছেন এবং সেই জিনিসটি আপনি আপনার রিলেটিভ বা আপনার সম্মানীয় কোনো ব্যক্তিকে সেটি দিতে পারবেন? এঁঠো করেছেন, সেটি এঁঠো করার পর সেটি আপনি দিতে পারবেন? পারবেন না, তাই তো? সেক্ষেত্রে আমাদের ইষ্ট এবং আমাদের প্রাণপ্রিয় প্রাণনাথ হচ্ছে আমাদের অনাদির আদি গোবিন্দ। আমরা কখনোই পারবো না একটা উচ্ছিষ্ট প্রসাদ আমাদের গোবিন্দকে নিবেদন করে আমরা গ্রহণ করি।
আমরা কখনোই সেটা পারবো না। এবং আমাদের গ্রহণ করার বিষয় পরে আসতে আমাদের গোবিন্দকে নিবেদন করতে পারবো না, কারণ আমরা যখনই যা খাই না কেন আমরা তখন সেটি গোবিন্দকে নিবেদন করেই খাই। অনেকে বলবেন, প্রভু সবসময় কি আপনারা নিবেদন করেন? হ্যাঁ, আমরা সবসময় নিবেদন করি। একটি জলও যদি আমরা কিনি সেটি আমরা মন্ত্র দ্বারা শুদ্ধ করে বা ভগবানকে নিবেদন করি তবেই আমরা সেটি গ্রহণ করি। আমরা কখনোই সেটি তৎক্ষণাৎ বা সরাসরি গ্রহণ করতে পারি না, এটি আমাদের শাস্ত্রের বিরুদ্ধ। এবং আমরা যদি সেটি গ্রহণ করি তবে সেটি কিন্তু আমাদের পাপ বলে বিবেচনা করা হবে, পাপ বলে গণনা করা হবে। শাস্ত্র বলছে যা কিছু গোবিন্দকে নিবেদন না করে গ্রহণ করা হয় তা সমস্ত কিছু পাপের আধার। অর্থাৎ গোবিন্দকে নিবেদন না করে আমরা যা গ্রহণ করব সমস্ত কিছুই পাপ। সেটি হোক না কোনো ভালো খাবার, হোক না সেটি মিষ্টি, হোক না সেটা ফল, যাই হোক না কেন সেটি পাপ। পাপ, আমরা পাপ গ্রহণ করব। আমি চাই না কখনো আমি পাপ গ্রহণ করি, আমি চাই শুধুমাত্র আমার গোবিন্দ, আমার নাথের প্রসাদ গ্রহণ করি। প্রসাদে আমার তৃপ্তি। এবং শাস্ত্র বলছে যে ভক্ত, যে মানুষ, যে মানব শুধুমাত্র প্রসাদে আসক্ত থাকে, প্রসাদ তার প্রিয় হয়, তবে তার জীবন উদ্ধার। প্রসাদ ভালোবাসুন, প্রসাদকে প্রিয় করুন, প্রসাদের প্রতি লোভ রাখুন। প্রসাদ বিনা কোনো কিছুর প্রতি লোভ থাকা উচিত নয়। প্রসাদ যখন আপনার জীবনে সর্বস্তর বা সর্ব উপরে জায়গা করে নেবে, মাথায় রাখবেন আপনার জীবনে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো জানতেই তো পারলেন যে ভগবানের কদম্ব ফুল কতটা প্রিয়। এবং তার থেকে বড় বিষয় কি জানেন, এই যে প্রসাদের কথাটা আমি তুললাম আজকে, কারণ হচ্ছে একটাই, অনেকে বৈষ্ণবদেরকে অপব্যাখ্যা করে, অপপ্রচার করে যে তারা বেশি নাটক করে বা তারা বেশি ঢং করে, যে তারা হচ্ছে কি করে না প্রসাদ গ্রহণ করে, অন্য কোনো দেবদেবীর প্রসাদ গ্রহণ করে না। কারণ হচ্ছে এটাই যে আমরা এই কারণেই ভগবানের প্রসাদ শুধুমাত্র গ্রহণ করি, অন্য দেবদেবীর প্রসাদ গ্রহণ করি না, এবং সেটি করা উচিত নয়। এবং যারা করে তারা করে। এবং কিছু কিছু সময় যারা নারায়ণ সেবা করে বা অন্য দেবদেবী সেবা করে তাদের প্রসাদ গ্রহণ করা যায়, কারণ তারা গোবিন্দকে নিবেদন করেছে, অর্পণ করেছে, তো সেই প্রসাদ নির্দ্বিধায় গ্রহণ করা যায়। আর আরও একটি বিষয়, আমরা শুধুমাত্র গোবিন্দের প্রসাদ গ্রহণ করব এবং গোবিন্দের প্রসাদ যখন আমরা গ্রহণ করছি মাথায় রাখতে হবে গোবিন্দের প্রসাদ যেন বিন্দু মাত্র নষ্ট না করা হয়। যদি আমরা গোবিন্দের প্রসাদ নষ্ট করি তবে মাথায় রাখবেন এই প্রসাদ নষ্ট করলে আমাদেরকে কিন্তু পাপের ভাগীদার হতে হবে, অর্থাৎ পাপ আমরা বহন করব। কখনোই প্রসাদ নষ্ট করা উচিত নয়, কখনোই প্রসাদের যে অপমান করা উচিত নয়, কারণ প্রসাদের অপমান করা মানে স্বয়ং ভগবানের অপমান করা। জগন্নাথ পুরীতে যারা গিয়েছেন তারা জানেন জগন্নাথ মন্দিরে কখনোই কোনো প্রসাদকে নষ্ট করা হয় না বা প্রসাদের অপমান করা হয় না। ওখানে একটি প্রসাদের মধ্যে জগন্নাথ স্বয়ং বিরাজ করছেন, অর্থাৎ ওখানে প্রসাদই হচ্ছে ভগবান। প্রসাদের মধ্যেই আপনি ভগবানকে পাবেন। যদি প্রসাদ নিষ্ঠা ভরে গ্রহণ করেন তবে ওখানেই আপনি ভগবানকে পেয়ে যাবেন, আলাদা করে ভগবানের দর্শন করতে হবে না। এবং জগন্নাথ পুরীতে একাদশী ব্রত পালন করা হয় না, জগন্নাথ মন্দিরের ভেতরে কোনো একাদশী ব্রত হয় না। শাস্ত্র মতে নিয়ম পালন করবেন, দেখবেন জীবনে অবশ্যই সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে, ভগবানের কৃপা আপনি পাবেন।
তবে আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। ফিরে আসবো আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।